তার প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর ফরিদপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিল পথ পরিক্রমা করে আমাদের এই শঙ্করপুর মোড়ে এসে উপস্থিত হয়েছে। আমাদের এই পথ মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব সভাপতি। এই যুব যুব সভাপতির বক্তব্যের মধ্যে দিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল যে কর্মসূচি, সেই কর্মসূচি সমাপ্ত হবে। তো যুব
করে আজকে মিছিলটিকে সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের মধ্যে আমাদের জেলার সভাপতি এবং আপনাদের এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী উপস্থিত ছিলেন, স্বাধীনদা রয়েছেন, ব্লকের মাদারের সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি, আমাদের শিক্ষক সংগঠনের নেতা, যুব নেতা, মহিলা আমাদের নেতৃত্ববৃন্দ প্রত্যেকেই রয়েছেন। আজকে যে কারণে মিছিল আপনারা প্রত্যেকে জানেন যে কেন্দ্রে যে সরকার চলছে, এই সরকার কেন্দ্রে বসার পর থেকে, দেশে বসার পর থেকে একটার পর একটা জনবিরোধী যে নীতি, সেই নীতি নিয়েই কাজ করে চলেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে যে দাম বৃদ্ধি এবং ওষুধের দাম এর আগেও বেড়েছে, এবং আমরা দেখলাম যে এখন প্রায় সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ওষুধের দাম বেড়েছে। এমনিতে সাধারণ মানুষ কিভাবে সংসার চালাবে, কিভাবে বেঁচে থাকবে তার উপায়ে উপায় খুঁজছে, এবং সেই সময় যে মানুষ অসুস্থ মানুষ।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের প্রতিবাদ মিছিলে এই জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে অপদার্থ মোদী সরকার জবাব দাও। এই দ্রব্যমূল্য মানছি না, মানব না। এই ওষুধের মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। এই অবিলম্বে জীবনদায়ী ওষুধের দাম কমাতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আমার নেত্রী, তোমার নেত্রী, সারা বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা ভারতবর্ষের তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে, লড়বে। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে অবিলম্বে মোদী সরকারের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়বে। বন্দে মাতরম।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.